অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনাদের জানাতে চাচ্ছি, আপনারা ফুটবল লিগ শুনেছেন, ক্রিকেট লিগ শুনেছেন, এটা কিন্তু athlete league, Asmita athlete league. লিগটা এই পর্যায়ে আসছে যে মেয়েদের অনলি ফর যে ইভেন্টগুলো রয়েছে, ট্রায়াথলন এ, বি এবং কিডস, এদেরই হবে। আন্ডার ফোরটিন এবং আন্ডার সিক্সটিন, এই দুটো গ্রুপে ভাগ করা হচ্ছে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি গাইডলাইন অনুযায়ী অস্মিতা অ্যাথলেট লিগ, এই অ্যাথলেট লিগটা গোটা ভারতবর্ষের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সমস্ত ডিস্ট্রিক্টের সঙ্গে আমাদের মেদিনীপুর জেলা ক্রীড়া সংস্থা অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে এই অ্যাথলেট লিগটা অনুষ্ঠিত হবে আগামী একুশ তারিখ, আগামী একুশে নভেম্বর দু হাজার পঁচিশ। আমি সমস্ত এতে ইনভলভ করতে চেয়েছি। আমি ডিআই সেকেন্ডারিকে চিঠি করেছি, যত কোয়েড স্কুল আছে, গার্লস স্কুল আছে, যেন তারা পার্টিসিপেট করে। কারণ বর্তমানে ভারতবর্ষের বিভিন্ন ক্রীড়াক্ষেত্রে মহিলারা যেভাবে এগিয়ে আসছে, এগিয়ে যাচ্ছে এবং ভালো ফল করে আনছে, তাতেও একটা আমাদের জেলাও যাতে সেই সঠিক জায়গায় পৌঁছতে পারে এবং তারা তাদের ক্রীড়া নৈপুণ্য তুলে ধরতে পারে, তাদের সেরাটা দিয়ে ডিস্ট্রিক্টের অর্থাৎ জেলার নাম উজ্জ্বল করতে পারে, এই মোটিভ নিয়ে আমরা একুশে নভেম্বর সকাল দশটায় অস্মিত অ্যাথলেট লিগ অনুষ্ঠিত করতে চলেছি। আপনারা সবাই উপস্থিত হবেন।
কতগুলো ইভেন্ট বা কতজন অংশগ্রহণ করবে?
আমাদের অ্যাপ্রক্সিমেট এখনো পর্যন্ত এটা তো ওদের একটা সাইডে যে এটা রেজিস্ট্রেশন করতে হচ্ছে, সেখানে আপাতত পঞ্চাশ জন রেজিস্ট্রেশন হয়েছে। আমরা আশা করছি এই এক দুদিনের মাধ্যমে, এই এক দুদিনে আপনাদের মাধ্যমে যারা প্রচারিত হবে এবং আমরাও বিভিন্ন সমাজ মাধ্যমে সেটাকেও প্রচারিত করছি, যাতে এটা দুশো জন মতো পার্টিসিপেট অংশগ্রহণ করে, সেই চেষ্টাটা আমরা চালিয়ে যাচ্ছি। জানাচ্ছি বিভিন্ন কোয়েড স্কুল, গার্লস স্কুল, তাদের এই সম্প্রচারের মাধ্যমে আবেদন জানাচ্ছি, আপনারা দয়া করে অন্তত পক্ষে অনূর্ধ্ব চোদ্দ, অনূর্ধ্ব ষোলো বালিকা, কেবলমাত্র মেয়েদেরকে আপনারা একুশ তারিখ পাঠান এবং রেজিস্ট্রেশন করান এবং এই অস্মিত অ্যাথলেট লিগে অংশগ্রহণ করাবেন, এইটুকু আশা রাখছি। ধন্যবাদ।